কয়েক সেকেন্ডের মধ্যে তালের রস আপনারা এইভাবে বের করে নিতে পারবেন। এই পদ্ধতিটা ব্যবহার করলে তালের মধ্যে তেতো ভাব একটুও থাকবে না, নিমেষেই দূর হয়ে যাবে। তালের পাল্পটাকে রাখতে হবে, তবেই সারা বছর ভালো থাকবে।
মানে
তেতো তালের পাল্প থেকে তেতোটাকে দূর করে নিতে পারবেন। এইভাবেও কত সহজে তালের পাল্পটা বেরোচ্ছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে তালের রস বের করা, তাও আবার কোনো রকম তেতো ছাড়াই। তো এখন তো তালের মরশুম চলছে, তাই প্রচুর পাকা তাল পাওয়া যাচ্ছে। তবে কি হয়, বর্তমান সময়ে এই তালের রস বের করা নিয়ে খুব সমস্যায় পড়তে হয়। তার কারণ হয়তো আপনারা মনে করেন অনেকটা সময় চলে যাবে, কিংবা হয়তো কাজটা অনেকটা কঠিন কাজ। তো সেই ভেবে কিন্তু তালের পিঠে খেতে ইচ্ছা হলেও হয়তো আপনারা তালের রসটা বের করতে চান না। তো বন্ধুরা, আজকের আমি এই তালের রসটা বের করা যেমন দেখিয়ে দেবো, আর এই ঘন তালের রসটাকে আপনারা কিভাবে সারা বছর ধরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, আর যখনই ইচ্ছা হবে তখনই তালের পিঠা কিংবা পায়েস বানিয়ে আপনারা খেতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকের ভিডিওটা শুরু করে ফেলবো। এই ভিডিওটার মধ্যে দিয়ে তালের রস বের করা তো আমি দেখাবোই, তার সাথে সাথে অনেক সময় কি হয়, বাজার থেকে তাল কিনে নিয়ে এসেছি, তালের রসও বের করে ফেলেছি, কিন্তু তালের রসটা তেতো লাগছে। তো সেই তেতোটা মিনিটের মধ্যে কিভাবে আপনারা দূর করতে পারবেন, তাছাড়া হয়তো তালের জিনিস খেতে আমরা খুবই ভালোবাসি, সারা বছর ধরে বাড়িতে যদি তাল থাকতো তাহলে কত ভালো হতো। তো সেই তালটাকে আপনারা সারা বছর ধরে কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন তার পুরো প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো আজকে আমি দুটো তাল নিয়েছি। তো বলে দিই, আমি কিন্তু এর আগে বেশ কয়েকটা তালের পিঠে বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেখানে তালের পাল্পটা বের করতে গেলে আমি কিন্তু চুবড়ি ব্যবহার করতাম। তো চুবড়িটা করলে তো খুবই ভালো। তো যাদের একদম সময় কম, ঝটপট বানিয়ে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো চুবড়ি ছাড়াও কিভাবে আপনারা কয়েকটা সহজ পদ্ধতিতে তালের পাল্পটা বের করতে পারবেন সেটা দেখাবো। তালটাকে তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার তালের খোসাটাকে আমি মুখ থেকে এইভাবে নিয়ে নিচ্ছি ছাড়িয়ে। তো এবারে তালের গায়ের এই যে খোসাগুলো রয়েছে, এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো যদি আপনারা তালের পাল্পটা সত্যি সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো তাল নিয়ে নেবেন। এখন তো তালের সিজন চলছে, কোনো অসুবিধা নেই। কিংবা আপনারা মানে সারা বছর না রাখতে চাইলেও এই সিজনটা তো খেতে পারবেন। মানে তার জন্য একদিনে আপনারা অনেকটা পরিমাণে তালের পাল্প বের করে ফ্রিজে রেখে দিতে পারেন পুরো সিজনটা খাওয়ার জন্য। আর বারবার প্রতিদিন তালের পাল্প এক্সট্রা করে বের করতে হবে না। তো এইভাবে আমি প্রথমে তালের গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
যেহেতু পাকা তাল, কত সহজে তালের খোসাটা ছেড়ে যাচ্ছে গা থেকে। এরকম গ্রেটার তো সবার বাড়িতে থাকে, তো এই গ্রেটার দিয়েও কিন্তু খুব সহজে তালের পাল্প বের করে নেওয়া যায়। এই দেখুন, প্রথমে তালের আঁটি বা তালের বীজগুলোকে আমি এইভাবে আলাদা করে নিয়েছি। এবারে কি করব, এইভাবে এই যে ছিদ্রগুলো রয়েছে, বড় ছিদ্র, সেখানে এইভাবে গ্রেট করে নেব। কত সহজে হয়ে যায় দেখুন। যাদের ফ্যামিলি কম, মানে পরিবারের লোক সংখ্যা কম, যারা হয়তো অল্প একটু তালের পাল্প বের করতে চাইছেন, কত সহজে কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে তালের পাল্পটা বের করে নিতে পারবেন। আর এইভাবে তালের পাল্প বের করলে তালের এই যে ছিবড়েগুলো থাকে লোমের মতো, এগুলো কিন্তু আর ওদিকে যাচ্ছে না। এই দেখুন, আর এক্সট্রা করে ছাঁকতে লাগবে না, একদম পিওর তালের রসটা বেরিয়ে যাচ্ছে। একটা তালের পাল্প আমি পুরো এই গ্রেটারের সাহায্যে কিন্তু বের করে নিলাম। কত সুন্দর, কত ঘন পাল্পটা বেরিয়েছে দেখুন। আমি কিন্তু অনেকগুলো পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি, তবে যার যেটা সুবিধা হবে সেইভাবে করে নেবেন। যদি বাড়িতে এরকম স্ট্রেনার বা ছাঁকনি থাকে, তাতে করেও কিন্তু খুব সুন্দরভাবে তালের পাল্প বের করা যায়। দেখুন, এরকম এই বীজটাকে নেবেন, নিয়ে এইভাবে ঘষতে থাকবেন। আমি অল্প অল্প করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে পুরো দেখাতে গেলে। এইভাবে ঘষতে ঘষতে দেখুন, এই যে পেছনে পাল্পটা বেরোচ্ছে, এইভাবে বেরিয়ে যাবে। আর ছাঁকনিতে করে আলাদা ছাঁকতেও হবে না। এইভাবেও কত সহজে তালের পাল্পটা বেরোচ্ছে দেখুন। এবার শেষ প্রসেসটা দেখাচ্ছি দেখুন। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি বড় দেখে, আর সেই বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এবার আমি এই আটিটাকে রাখবো। খুব বেশি জল লাগবে না, তবু এরকম অল্প জল নিতে হবে। নিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে চটকে চটকে তালের পাল্পটাকে বের করতে হবে। আর এই যে তালের রসটা, এটা জলের সাথে মিশে যাবে, গিয়ে অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে, আর এতটা জলের মতো পাতলা থাকবে না।
এইভাবে হাত দিয়ে কিন্তু মেখে মেখে পুরো তালের রসটাকে বের করতে হবে। আর এই দেখুন ঘন হয়ে যাবে আর সুন্দরভাবে জলের সাথে রসটা মিশে যাবে। আর একটা প্রসেস রয়েছে, সেটা আর আমি দেখালাম না আপনাদেরকে, তবে মুখে বলে দিচ্ছি। যদি ধারালো কাঁচি থাকে আপনাদের কাছে, তাহলে এই যে আঁটির গায়ের এই অংশগুলোকে কিন্তু আপনারা পুরো কাঁচি দিয়ে কেটে নিতে পারেন, নিয়ে সেটাকে এইভাবে হাত দিয়ে চটকে চটকে কিন্তু সেই তালের রসটাও বের করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু একটু ছেঁকে নিতে হবে ছাঁকনিতে করে। হাত দিয়ে যে তালের রসটা বের করলাম সেটা কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিতে হবে, কারণ তালের লোমগুলো থেকে যেতে পারে। আজকের আমি মাত্র দুটো তালের রস বের করলাম, তো আপনারা বেশি করে করে নেবেন, আমি দেখানোর জন্যই করলাম। জল দিয়েছি বলে যে তালের রসটা পাতলা হয়েছে তা নয়, অনেকটাই ঘন রয়েছে। সেকেন্ড ধাপের জন্য আমি এখানে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পুরো তালের রসটাকে আমি নিয়ে নেব। এইভাবে একটু খেলিয়ে দেব। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু আজকের মিষ্টি গাছের তালটা নিইনি, একটু তেতো যে তালটা রয়েছে সেই গাছের তালটা নিয়েছি। তো সেই তালের রসটা তো বের করলাম, দেখলেন। এবার এই যে তেতোটা রয়েছে, তেতোটাকে কিভাবে দূর করব। অনেক সময় কি হয় বুঝতে পারি না দোকান থেকে, কিংবা যে তালগুলো আমরা গাছ থেকে পড়ে কোনটা তেতো কোনটা মিষ্টি বুঝতে পারি না, তো যার ফলে রসটা বের করার পর কি হয় তেতো লাগে, তো তখন ফেলে দিতে হয়, আর কিনে আনলে তো খুবই রাগ হয়। তো কোনো ব্যাপার নেই, এরকম পান খাওয়া চুন নিয়ে নেবেন। তো একটু চুন আমি গলিয়ে নিয়েছি, অর্থাৎ জল দিয়ে গুলে নিয়েছি, এরকম দেখুন পাতলা করে নিয়েছি। তো এবার এখান থেকে চামচে করে কয়েক ফোঁটা আমি তালের রসের ওপরে দিয়ে দেব। এক জায়গায় এইভাবে বসিয়ে দেবো, কিন্তু পুরো চুনটাকে আমি তালের রসের সাথে মিশিয়ে দেব না। আর কি হয় সেটা আপনারা দেখতে পারবেন 5-7 মিনিট পর। আপনারা হয়তো ভাবছেন তালের রসের মধ্যে এই চুনটা মিশে যাবে, চুনটা চুনেই থেকে যাবে, মানে মিশে যাবে না তালের রসের সাথে। তো এইভাবে কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিটা ব্যবহার করলে তালের মধ্যে তেতো ভাব একটুও থাকবে না, নিমেষেই দূর হয়ে যাবে। তো থালাটাকে নাড়াবো না, ঠিক এইভাবেই আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব।
10-15 মিনিটের মতো হয়ে গেছে, এটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন তালের ওপরে, তালের রসের ওপরে যে চুনগুলো আমি দিয়েছিলাম সেই চুনগুলো কতটা শক্ত হয়ে গেছে। মানে আমি যে লিকুইড বা তরল মানে যেভাবে দিয়েছিলাম চুনটা সেরকম কিন্তু আর নেই, একেবারে শক্ত হয়ে গেছে। আর কি হয়েছে, কালারটা একটু কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ চুনের গায়ের রং যেরকম একদম সাদা ধবধবে হয় সে রংটা কিন্তু আর নেই। অর্থাৎ তালের রসের মধ্যে যে তিতো ভাবটা ছিল এই চুনটা কিন্তু টেনে নিয়েছে। তো এবার আমি এই চামচের সাহায্যে এই চুনের এই অংশগুলোকে এইভাবে তুলে নেব। এই দেখুন তালের যে পাল্প রয়েছে তার মধ্যে কিন্তু চুনের কোনো অংশই চলে যায়নি, একটুও কিন্তু মিশে যায়নি, একেবারেই আলাদা হয়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাচ্ছে। এবার আমি দেখাচ্ছি দেখুন যে চুনটা কীরকম হয়েছে। এই দেখুন, আমি যখন দিয়েছিলাম এই তালের পাল্পের মধ্যে একদমই তরল ছিল, তো এখন দেখুন কীরকম শক্ত একটা ভাব চলে এসছে। তো তেতোটা টেনে নিয়ে কিন্তু এরকম হয়েছে। এবার এটাকে আমি ফেলে দেব। সবগুলো চুনের এই অংশগুলোকে আমি তালের পাল্প থেকে তুলে ফেলে দেব। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে তেতো তাল থেকে, মানে তেতো তালের পাল্প থেকে তেতোটাকে দূর করে নিতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার তালের এই পাল্পটাকে যে আমি সংরক্ষণ করে রাখবো তার জন্য একটা স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এরকম সুতির কাপড়ও নিয়ে নিতে পারেন, কিংবা টিস্যুর যে ব্যাগ হয়, কিংবা যে কোনো নেট জাল, অর্থাৎ যার মধ্যে দিলে এই তালের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে জলটা যাতে বেরিয়ে যায়। যে তালের পাল্পটা আমরা সংরক্ষণ করব তার মধ্যে কিন্তু বিন্দুমাত্র জল থাকলে হবে না। তো আমি যে তালের পাল্পটা বের করেছি এটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, যেহেতু আমি জল ব্যবহার করিনি তো অনেকটাই ঘন রয়েছে। তাও যদি এর মধ্যে জলটা থেকেও যায়, কিংবা দ্বিতীয় পদ্ধতিতে অর্থাৎ আমি যেটা দেখালাম জল দিয়ে যে তালের পাল্পটা বের করা, ওখানে যে জলটা থেকে গেছিলো তো সেই জলটা বের করে নিতে হবে। তার জন্য আমি সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার সুতির কাপড়ের মধ্যে আমি তালের পাল্পটা দিয়ে নেব। অর্থাৎ ঘন তালের পাল্পটাকে রাখতে হবে, তবেই সারা বছর ভালো থাকবে, জল থাকলে হবে না। তো জলটাকে যে কোনো প্রকারে বের করে নিতে হবে। তো সব থেকে সহজ পদ্ধতি হলো সুতির কাপড়। পুরোটাই দিয়ে নিচ্ছি। তো এবার কি করতে হবে, আধ ঘন্টার জন্য এইভাবে ধরে এটাকে একটা কোনো উঁচু জায়গাতে ঝুলিয়ে রাখতে হবে। রাখলে কি হবে, খুব সহজে তালের রসের মধ্যে যে জলটা রয়েছে জলটা কিন্তু আস্তে আস্তে টপ টপ করে পড়ে যাবে। তো এটাকে বেঁধে আমি একটা জায়গাতে ঝুলিয়ে রাখছি।
ঠিক যেমন ছানাকে এইভাবে ঝুলিয়ে রাখলে টপ টপ করে জল পড়ে, এটা থেকেও কিন্তু জল পড়তে থাকবে, তবে সময় লাগবে। জল বেরোচ্ছে গা দিয়ে, বোঝাই যাচ্ছে। এই দেখুন, একটু আগেই কিন্তু চড়া রোদ্দুর ছিল, আর সঙ্গে সঙ্গেই দেখুন কত জোরে জলটা এসছে। মানে বর্ষাকালের আকাশে এইরকমই হয়, বোঝাই যাচ্ছে যে কত ভারী বৃষ্টি এসছে। বেশ কিছুক্ষণ আমি এই কাপড়টাকে এখানে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম বাঁশের গায়ে, টপ টপ করে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এবার এই তালের পাল্পটাকে আমি ভরে নেবো একটা এয়ারটাইট কন্টেনারে। কতটা ঘন হয়ে গেছে দেখুন জলটা বেরিয়ে যাওয়ার পর। এরকম একটা বক্সে করে ভরে নিতে হবে। তো যে কোনো বক্সে আপনারা ভরতে পারেন, মোটামুটি যে ঢাকনাটা দেবেন যেন একটু টাইট হয়। যার যতটা পাল্প লাগবে ঠিক ততটাই কিন্তু তুলে রাখবেন। পুরোটাই আমি নিয়ে নেব এই বক্সের মধ্যে ভরে। শুধু যে বর্ষাকালেই বর্ষার সিজনের এই পাকা তাল দিয়েই আমরা পিঠে পায়েস খেতে পারবো সেটা না, যখনই ইচ্ছা হবে যে কোনো সিজনে আপনারা কিন্তু পিঠে পায়েস বানিয়ে খেতে পারবেন। তাছাড়া এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি ফ্রিজ রয়েছে, তো আরও সুবিধা, ডিপ ফ্রিজের মধ্যে ভরে এইভাবে রেখে দেবেন। বক্সের ঢাকনাটা লাগিয়ে দেব। যদি আপনারা অল্প কিছুদিনের জন্য এটাকে রাখতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তবে যদি বেশি দিনের জন্য রাখতে চান, অর্থাৎ কয়েক মাস পর বের করবেন, তখন কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন। আর ডিপ ফ্রিজ থেকে বের করার পর কিছুক্ষণ রেখে দেবেন, এমনি বরফ যেটা পড়বে আর কি কৌটোর মধ্যে গলে গেলে তারপরে আপনারা এটাকে নিয়ে যে কোনো কিছু কিন্তু রেসিপি বানিয়ে খেতে পারবেন। আর একটা কথা বলি বন্ধুরা, পুরো তালের রস বের করা থেকে একদম মানে প্রথম থেকে একদম তালের রসটা সংরক্ষণ করা পর্যন্ত সব কিছু কিন্তু আপনারা একটা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। তো অবশ্যই করে কিন্তু এই পদ্ধতিটা আপনারা ফলো করবেন, আপনাদের নিজেদেরই উপকার হবে। তো আজকের আমার এই পুরো পদ্ধতিটা মানে এই যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখালাম সেটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো একটা রেসিপিতে।